আমি বলছি গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় দুজনে ঘোরাঘুরি করে চলে এলাম আমার বাগানে। রোদ ঢুকে গেছে, কিন্তু এইসব জায়গাগুলো এখনো ভালোভাবে রোদ আসছে। রোদটা এখন ওইদিকে, এদিকে যখন আসছে এদিকে আসছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠান্ডাটা লেগে যাচ্ছে, আর কমছে, আবার ঠান্ডা লেগে যাচ্ছে। আর সবাই ভালো আছেন, একবার তো বললাম আমিও ভালো আছি। ঘুরে আসলে এনার্জিটা আবার পাই। আর ঠান্ডা কিন্তু পড়ে গেছে, ঠান্ডা এটা হিমের পরশ চলছে, ঠিক কথা, হিমের হাওয়া, কিন্তু ঠান্ডা লাগছে। আর হিম বলুন আর শীত বলুন সব একাকার। শীতের হাওয়া হচ্ছে কনকন করবে হাত চামড়াটা, কালকে কিন্তু চামড়া টামড়াগুলো খসখসা হয়ে গেছিলো। আর আজকেও তাই হাওয়া চালাচ্ছে। দেখুন না গাছের পাতা কত পড়েছে, বাগান সেদিনে পরিষ্কার করা হলো, কত পাতা পড়ছে হাওয়াতে। দেখুন সেগুন গাছের পাতাগুলো কি অবস্থা। হ্যাঁ, আরে পাতা ঝরাই তো দিন আসে বলো, কিন্তু কি মানে পরিষ্কার করা হচ্ছে, আবার আবার পড়ে যাচ্ছে। আর কি করে, বাগান তো আছেই, বাগান করতে ভালোবাসি, বাগান রাখতে ভালোবাসি, তার জন্যে পরিষ্কার করতেই হবে, তাই না? গাছপালা তো থাকবেই। হ্যাঁ, কামরাঙা গাছটা দেখেছো বন্ধুরা? দেখেছেন কামরাঙা গাছটা না আবার ফুল এসছে, দেখেছো? এই দেখো, আর বন্ধুদের দেখাও, এই দেখুন কামরাঙা দিয়ে খাচ্ছে, টিয়া পাখি ফেলছে। হ্যাঁ, এই দেখুন আবার এখানে ফুল এসছে, এই যে লাল লাল ফুলগুলো। হ্যাঁ, এটা 12 মাস এরকম হয় জানেন তো। কিন্তু খাওয়া কি সেগুলো সব টিয়া পাখি, টিয়া পাখি বেশি আসে দল বেঁধে। হনুমান আসছে, আমার চোখে হনুমান পড়েনি, আমার চোখে টিয়া পাখিটাই পড়েছে। হ্যাঁ, সব গাছগুলো দেখো, কালকে জল দেওয়া হলো, হ্যাঁ আজকে আমার শুকিয়ে গেছে। হ্যাঁ, তোমার কামরাঙা ওটা ওগুলো পড়ে গেছে, ওগুলো পাখিতে ফেলে দিচ্ছে আর কি। জামরুল গাছটা কেটে দিতে হবে, জামরুল গাছটা একটু না কাটলে রোদ দিবে না। অনেক গাছপালা আছে বন্ধুরা, কিন্তু এই শীতকালে তো গাছ কাটলে গাছ তো বাড়ে না, না গাছ শীতকালে নয়, বর্ষাকালে কাটাটাই ভালো। তবে হ্যাঁ, কিছু তো কাটতে হবে, যেগুলো মানে অন্ধকার করে দিচ্ছে, আলো ঢুকাবার জন্য তো করতেই হবে, তাই না? চলুন আর বেশি কথা বলবো না, একটু বাগানে পরিচর্যা করি, গাছপালাগুলো কোথায় কি আছে দেখতে হবে। রান্না বান্না তো আছেই, ঘরের কাজকর্ম আছে। আমার এই বাগান আসলে এত ভালো লাগে, মনে হয় বাগান থেকে যাইনি, ঘরে ভালো লাগে না যেতে তখন, কিন্তু ওই তো কাজ আছে। হ্যাঁ,
বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সব জামাল।
এই যে অনেকগুলোই হয়েছে আজকে। এই যে কি সুন্দর শূন্যে ঝুলছে। এই যে এখানে দারুণ লাগছে। ওই দূরে একটা ঝুলছে, কি সুমুখো জবা। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। দেখুন হলুদ কালারের সন্ধ্যা মালতী অনেকগুলোই ফুটেছে। এক জোড়া লাল জবা দেখুন কত বড় হয়ে ফুটেছে, এক জোড়া লাল জবা। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম একটা। হ্যাঁ, এবার এই যে পুঁই মেচুরিগুলোকে ধুয়ে সুন্দর করে ধুয়েছি। এবার হ্যাঁ পুঁই মেচুরি ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ দিলাম, একটু নাড়াচাড়া করে ভাজি, তারপরে জল দিলাম। হ্যাঁ, একটা হালকা গন্ধ বেরাচ্ছে বলো, জলটা দিয়ে দিচ্ছি।
হুম
সিদ্ধ হোক, একদম সিদ্ধ হয়ে গেছে, আর নরম তো, তাই না?
হুম
এই যে আজকে লাল লাল পোস্ত বেটেছি শুকনো লঙ্কা দিয়ে, অন্যদিকে কাঁচা লঙ্কা করি তো, আজকে শুকনো লঙ্কা দিয়ে করেছি, বেশ লাল লাল হবে।
হুম হুম হুম।
এবারে নামার সময় একটু সর্ষের তেল দিয়ে দেবো। লাল লাল পুঁই মেচুরি পোস্ত।
পুঁই মেজরি পোস্ত।
রান্না কিন্তু কমপ্লিট। আমি তো লবণ দিয়েছিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে।
তারপর হ্যাঁ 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 জমে যাবে তো।
এই প্রস্তুত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে শুক্রবার, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি,
হুম
যেহেতু শুক্রবার তুমি আগে বসো, খেয়ে নাও।
হুম
অন্যদিনও আগে বসে, কখনো ছেলে বসে, কখনো কর্তামশাই বসে।
হুম।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই এবারে খেয়ে বলুন কেমন হয়েছে সব রান্না বান্না।
সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ, সকালবেলা মর্নিং ওয়াক করেছি, ঘুরে এসেছি, তারপরে পুজো টুজো করেছি, রান্না বান্না করেছি, যা যা কাজ প্রত্যেক দিন রুটিন মাফিক, যেরকম প্রত্যেকদিন কাজ সেরকমই। বলো।
যাই খায় মনে হয় ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর টেস্ট খুব সুন্দর।
ভালো হয়েছে।
হুম,
মায়ের নাম করে হয়তো দীর্ঘদিন ধরে আমি পূজা করছি তো, মায়ের নামে করে
সব আইটেমই খুব ভালো।
শুক্রবারে পুজোটা বা রান্নাটা সব অন্যরকম, বলো, খাওয়া দাওয়া অন্যরকম, মানে অন্য সব নিরামিষই আলাদা, কিন্তু এই নিরামিষই আলাদা।
হুম হুম।
ঝোলটা ঠিক হয়েছে, সব গরম আছে।
ঠান্ডাটা সোয়াবিন দিয়ে করেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবার তো খেয়ে হ্যাঁ ভালো লাগছে।
ঠান্ডাটা পড়েছে তো একটু গরম গরম ঝোলটা গলাটা বেশ আরাম করছে।
হ্যাঁ, গলাটা বেশ আরাম করছে। আমারও তাই বন্ধুরা।
আর ঝোলটাও খুব সুন্দর হয়েছে।
ঠান্ডা কাটছে না জানেন তো, ঠান্ডা যে লেগেই যাচ্ছে, এত ওষুধ খাচ্ছি তাও লেগে যাচ্ছে।
হুম, ঠান্ডা জল পড়েছে না।
হয়তো ঠান্ডাটা কনকনা ঠান্ডা পড়লে হয়তো কেটে যেতে পারে।
আর আমাদের কাজ তো নির্দিষ্ট, যেভাবে হোক ধরপড় করে হলেও কাজগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে সব এখন লাইন দিয়ে এখন অস্থির করে দিবে।
তাহলে
ওদের সঙ্গে আমাদেরকেও ছুটতে হয়, বুঝলেন বন্ধুরা।
তখন ঠান্ডা লাগছে কি গরম লাগছে,
না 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 না, তখন আমরা বুঝি না। আজকে অনেক সকালে উঠেছি, আজ তোমার থেকেও আমি আজ সকালে উঠেছি। আমি জানি তুমি তো পারো না, কিন্তু আমাকে দৌড়াতেই হয় ওদের সঙ্গে, নাহলে ওরা চলে যাবে তো, ওরা কাজটা ফেলে চলে যাবে, বুঝতে পেরেছ?
ঘাম বেরিয়ে যায়। হুম হুম হুম।
সেই কাজটা আমাদেরকে করতে হবে। ওরা টাইমে আসবে, টাইমে যাবে, এক চুল এদিক ওদিক হবে না, বরঞ্চ আসবে না তোমাদেরকে করে নিতে হবে, এমনও দিন যাচ্ছে। কিন্তু ওদের মানে ওদের যা কাজ ওরা সেইটুকু করবে, এর বেশি করবে না। আর যেটুকু করা সেটুকু যদি না টাইমে দিতে পারি তাহলে সে কাজ থেকে যাবে, সে কাজ আজকে আর হবে না।
মানে সেই টাইমের মধ্যে ওই কাজটা করে নিতে হবে।
হ্যাঁ, যা চলে মানে যখন সকালবেলায় না আমার সব মানে এরা চলে আসে, কি বলবো, অ্যাসিস্ট্যান্টরা, তখন আমার আর কর্তামশাইয়ের যে অবস্থা হয়, তবে কর্তামশাইয়ের থেকেও আমার, কেন বলুন তো, চারদিকে লক্ষ্য রাখতে হয় তো না, একদম ঘর মোছার থেকে রান্না বান্নার থেকে সব ব্যাপারের থেকে রান্না করব, সেসব আনাজ কাটার থেকে কী কী হবে না হবে সেসব কাজকর্ম, তারপরে ভাবুন সমস্ত A to Z কতগুলো আর বলবো, আপনারাও তো জানেন ঘরে সংসারে কত কী কাজ, সে কাজকে আর গুনতি করে বলা যায় নাকি মেপে মেপে করা যায়?
হুম রান্নার ব্যাপারটা তো তুমি দেখো, ঘরে কোথায় কি কোথায় মুছবে, কোথায় ঝাড় দেবে।
কিন্তু হ্যাঁ, ওরা যত পারে ফাঁকি মারবে, ওরে বাপরে বাপ, সব ফাঁকি মারার ওস্তাদ।
হুম,
যতই আপনি বিশ্বাস করে ছেড়ে দিন না, ও ঠিক ওরা ফাঁকি মারবেই। তাহলে রান্নাবান্না ঠিক হয়েছে বলছো?
একদম প্রতিটা আইটেমই ভালো হয়েছে, সুপার হয়েছে, মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই তো মায়ের লীলা, মায়ের মহিমা, মায়ের নাম, মায়ের নাম করে যারা পুজো করেন বা রান্নাবান্না করে পুজো করে রান্নাবান্না করে খান, তারা জানেন যে মায়ের কি লীলা, মায়ের কি মহিমা।
হুম, আর নিরামিষ হয়তো একটু বেশি খাই, কিন্তু হজমও হয়ে যায়,
সবাই। আমি আবার লাস্টের দিকে একটু, হ্যাঁ লাস্টের দিকে একটু দুধ দিয়ে খাই, জানেন তো বন্ধুরা।
খাওয়াটা একটু বেশি হয়ে যায়।
আমার দুধ ভাতটা খেতে খুব ভালো লাগে, আলু সিদ্ধ আর পোস্ত দুধ ভাত দারুণ লাগে। ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলে নিই।
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।